আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বাংলাদেশে গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারকে নিয়ে দেশের জনগণকে সন্তুষ্ট এবং কতদিন থাকবে এই সরকার? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। চাঁদাবাজি করলে পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। এরপর জানিয়ে দিব গোপালগঞ্জে সেনাবাহিনীর ছিনিয়ে নেওয়া অস্ত্র উদ্ধার। এদিকে নির্বাচনের মাধ্যমে এ সরকার সরে যাবে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দিব ট্রেন চলাচল শুরুর ঘোষণা। আরও জানিয়ে দিব আটা ও রং মিশিয়ে মরিচের গুঁড়া তৈরি, ছাত্রদের হাতে ধরা। সর্বশেষ জানিয়ে দিব পুলিশের সদস্যদের প্রতি সোহেল তাজের বিশেষ অনুরোধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চাঁদাবাজি করলে পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার। চাঁদাবাজি করলে পা ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain. তিনি বলেন, আমি রাজনীতিক না, যা বলবো তাই করব, আমি কাউকে পরোয়া করি না। রোববার দুপুরে আহত পুলিশ সদস্যদের দেখতে রাজধানীর কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল পরিদর্শন শেষে তিনি এ হুঁশিয়ারি দেন। এ সময় বিগত সরকারের সময় পুলিশের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে বলেও মন্তব্য করেন এম সাখাওয়াত হোসেন। এম সাখাওয়াত হোসেন বলেন, চাঁদাবাজি করেন আর যাই করেন, এখনও করছেন, করে নেন, তবে আমার কানে আসলে ভালো হবে না। এ সময় তিনি রাজনৈতিক দলগুলোকে সাবধান করে দিয়ে বলেন, আমি সেনাপ্রধানকে অনুরোধ করছি চাঁদাবাজি করলে পা ভেঙে দিতে, আমি পরোয়া করি না, you go to hell. তিনি সাধারণ কিংবা রাজনৈতিক ব্যক্তি নন উল্লেখ করে আরও বলেন, আমি ফৌজি মানুষ, যা বলবো তাই করব, তাতে আমি এখানে একদিন থাকি আর তিন দিন থাকি। যারা চাঁদাবাজি করবে তাদের সেখানেই ধরতে আহ্বান জানান সাবেক এ সেনা কর্মকর্তা। এদিকে কর্মবিরতিতে থাকা সমস্ত পুলিশ সদস্যকে বৃহস্পতিবারের মধ্যে কাজে যোগ দেওয়ার সময় বেঁধে দেন এ উপদেষ্টা। বলেন, কর্মবিরতিতে থাকা পুলিশ সদস্যরা পনেরো আগস্টের মধ্যে কাজে যোগ না দিলে তাদেরকে পলাতক বলে ধরে নেওয়া হবে, সেই সঙ্গে তারা চাকরি করবে না বলেও ধরে নেওয়া হবে বলে জানান তিনি। গোপালগঞ্জে সেনাবাহিনীর ছিনিয়ে নেওয়া অস্ত্র উদ্ধার। গোপালগঞ্জে সেনাবাহিনীর কাছ থেকে ছিনিয়ে নেওয়া অস্ত্র উদ্ধার করা হয়েছে। স্থানীয় লোকজন শনিবার দশ আগস্ট সন্ধ্যায় একটি ও রোববার আরেকটি অস্ত্র উদ্ধার করেন। অস্ত্রগুলো প্রথমে গোপীনাথপুর তদন্ত কেন্দ্রের ইনচার্জ মোহাম্মদ আশরাফুল হোসেনের কাছে জমা দেন তারা। তিনি অস্ত্র জমা নিতে অসম্মতি জানালে পরে স্থানীয়রা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান লাচ্চু শরীফের কাছে জমা দেন। পরে তিনি সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করেন এবং সোমবার দুপুরে দায়িত্বরত সেনাবাহিনীর কাছে সেগুলো জমা দেন। এর আগে শনিবার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে গোপালগঞ্জ সদর উপজেলার গোপীনাথপুর বাসস্ট্যান্ডে বেলা তিনটার দিকে আওয়ামী লীগ সমর্থিত প্রায় পাঁচ হাজার নেতাকর্মী ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ মিছিল করে। এ সময় মহাসড়কে প্রায় পাঁচ কিলোমিটার যানজটের সৃষ্টি হয়। পরে গোপালগঞ্জে টহলরত দুই সেনা সদস্যের দল উপস্থিত হয়ে যানজট নিরসনে বিক্ষোভকারীদের অবরোধ প্রত্যাহার করতে বলে, কিন্তু উত্তেজিত বিক্ষোভকারীরা সেনা টহল দলের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে এবং দেশীয় অস্ত্র দিয়ে আঘাত করে। এছাড়া বিক্ষোভকারীরা সেনাবাহিনীর একটি গাড়ি পুড়িয়ে দেয় ও দুটি গাড়ি ভাঙচুর করে এবং দুটি অস্ত্র ছিনিয়ে নেয়। নির্বাচনের মাধ্যমে সরকার সরে যাবে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সরকারের চূড়ান্ত লক্ষ্য নির্বাচনের দিকে যাওয়া, নির্বাচনের মাধ্যমে এ সরকার সরে যাবে। রোববার এগারোই আগস্ট গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়কালে একথা বলেন তিনি। তৌহিদ হোসেন বলেন, সরকারের লক্ষ্য হচ্ছে চূড়ান্তভাবে একটি নিরপেক্ষ এবং সঠিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর। এটা নিয়ে সন্দেহের কোনো সুযোগ নেই। আমাদের প্রথম কাজ হচ্ছে স্থিতিশীলতা ফিরিয়ে আনা। সেটি সাত দিন লাগতে পারে, পনেরো দিন লাগতে পারে, আবার দুই মাসও লাগতে পারে। নির্বাচন অবশ্যই করতে হবে জানিয়ে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বলেন, নির্বাচন করতে অবশ্যই হবে। নির্বাচনের মাধ্যমে এ সরকার সরে যাবে, কিন্তু আমরা এখনই বলতে পারছি না যে ঠিক কতদিন লাগবে। এ নিয়ে আপাতত কোনো স্পেকুলেট না করি, আমরা কিছুদিন অপেক্ষা করি, এই পরিস্থিতি আসুক দেশের। ট্রেন চলাচল শুরুর ঘোষণা। আগামীকাল বারোই আগস্ট থেকে মালবাহী ট্রেন ও তেরো আগস্ট থেকে mail express, local, commuter train এবং পনেরো আগস্ট থেকে আন্তনগর ট্রেন পর্যায়ক্রমে পরিচালনার ঘোষণা দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। রোববার এগারোই আগস্ট বাংলাদেশ রেলওয়ের পরিচালক জনসংযোগ মোহাম্মদ নাহিদ হাসান গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। এতে বলা হয়েছে, পার্বত ও জামালপুর এক্সপ্রেস ট্রেনের চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে। আন্তনগর ট্রেনের টিকিট আগামীকাল বিকেল পাঁচটা থেকে ক্রয় করা যাবে। আটা ও রং মিশিয়ে মরিচের গুঁড়া তৈরি, ছাত্রদের হাতে ধরা। বরিশালের গৌরনদীতে পচা মরিচ, আটা ও রং মিশিয়ে মরিচের গুঁড়া তৈরির কারখানায় অভিযান চালিয়েছেন ছাত্ররা। উপজেলার টর্কি বন্দরের শাহ আলম খানের মরিচের গুঁড়া তৈরির কারখানায় এ অভিযান চালানো হয়। সাধারণ শিক্ষার্থী সানাউল হাওদার বলেন, শনিবার দুপুরে মরিচের গুঁড়া তৈরির কারখানায় গেলে সেখানে পচা মরিচ, আটা ও রং মিশ্রিত গুঁড়া মরিচ দেখতে পান শিক্ষার্থীরা। পরে সেগুলো আটক করা হয়। একই দিন বন্দরের একটি গোডাউনে অভিযান চালিয়ে ভেজাল চাল আটক করেন শিক্ষার্থীরা। অভিযানকালে গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের প্রতিষ্ঠাতা কাজী সুজন, শিক্ষার্থী রাতুল হোসেন সহ অন্যরা। পুলিশ সদস্যদের প্রতি সোহেল তাজের বিশেষ অনুরোধ। গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত পাঁচ আগস্ট থেকে দেশের বিভিন্ন থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় অনেক পুলিশ সদস্য নিহত এবং আহত হয়েছেন। ফলে পুলিশের পক্ষ থেকে তাদের নিরাপত্তা ও বিচার সহ এগারো দফা দাবি পেশ করা হয়েছে। রোববার দুপুর বারোটার সময় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পুলিশের কর্মবিরতি নিয়ে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। তিনি বলেন, আমার প্রিয় পুলিশ বাহিনীর সদস্য ভাই বোনেরা, আপনারা দয়া করে কাজে ফিরে আসুন। আপনাদের আমাদের সবার খুবই প্রয়োজন। আপনারাই তো আমাদের সেবক এবং রক্ষক। যারা অন্যায় করেছে তাদের আইনের আওতায় এনে বিচার করা হবে। কিন্তু আমরা জানি আপনারা সবাই অন্যায় করেন নাই। আমি ব্যক্তিগতভাবে আপনাদের এগারো দফা দাবির সঙ্গে একমত। আমি বিশ্বাস করি এই দাবিগুলো বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। দৃষ্টি আকর্ষণ উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ছাত্র জনতার এই অভূতপূর্ব অভ্যুত্থানের মূল লক্ষ্য যদি হয়ে থাকে একটি আধুনিক গণতান্ত্রিক সমৃদ্ধশালী বাংলাদেশ, তাহলে আমাদের সর্বপ্রথম নজর দিতে হবে সুশাসন প্রতিষ্ঠার দিকে। সুশাসনের পূর্ব শর্ত হচ্ছে আইনের শাসন, দুর্নীতি, অনিয়ম, অব্যবস্থাপনা ইত্যাদি নিয়ন্ত্রণ বা নির্মূল করা। এ কাজটা করার মূল হাতিয়ার হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু যারা এই কাজগুলো করবে তারাই যদি দুর্নীতিগ্রস্ত হয় তাহলে কোনোদিনই আইনের শাসন নিশ্চিত করা যাবে না। আর তাই আগে গোটা পুলিশ প্রশাসনের সংস্কার প্রয়োজন এবং রাজনীতির প্রভাবমুক্ত রাখা প্রয়োজন।